ষাট লক্ষ শ্লোককে মন্থন করে আঠারো হাজার শ্লোক শ্রীমদ্ ভাগবতে। কোথায় ষাট লক্ষ, সেখান থেকে বের করা হয়েছে আঠারো হাজার। শুধু মূল, যেটা না করলেই নয়, সেই মূল তত্ত্বটা হচ্ছে ভাগবত। এই জন্য ভাগবতকে বলা হয় নিগুম কল্প তরুর গলিতং ফলম, যেটা কোনোদিন কোনো কালে কোনো মনন্তরে কোনো কল্পে কোনো যুগে কেউ জানত না, সেটাই হচ্ছে ভাগবত। এই জন্য এই ভাগবত কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে একজন শুদ্ধ ভক্ত দিয়ে এই ভাগবতটা পাঠ করাবেন এবং একজন শুদ্ধ ভক্ত দিয়ে গীতা পারায়ণ করবেন। অন্য কিছু করতে পারেন আর না পারেন, ষোলো প্রকার দান আপনি করতে পারলেন না, কিচ্ছু আসে যায় না, আপনি চিন্তাই করবেন না। আপনার টাকা নেই, ষোলো দান বাদ দেন, ছয় দান করুন। ছয় দানের টাকা নেই, বাদ দেন, তিল দান করুন। ভিক্ষা করে মানুষের কাছ থেকে ধার এনে শ্রাদ্ধ করার প্রয়োজন নেই, কারণ শ্রাদ্ধটা কিন্তু ভিক্ষা করে এনে করার নিয়ম নেই। শ্রাদ্ধ করতে হয় নিজের যা আছে তা দিয়ে, নিজের যা আছে তা দিয়ে আপনি শ্রদ্ধা নিবেদন করুন, ভিক্ষা করে নয়। তাই তিল দানের বিধান। তাহলে তিল দানের বিধান কার জন্য? যার কিচ্ছু নেই, যে করতে পারে না, তাহলে কি করবে? তিল দান করবে। মাত্র সোয়া কেজি তিল, মানে সোয়া সের তিল দান করে শ্রাদ্ধ করার বিধান আছে। এবং সেখানে আপনি গীতা আর ভাগবত, বাস। ভাগবতে বলছে, যদি আপনি অনেক সেবা করাতে না পারেন, একজন, তিনজন, পাঁচজন, পাঁচজন সেবা করালেও শ্রাদ্ধ হবে। দেখুন বিধান কিন্তু সুন্দর সুন্দর বিধান আছে। আপনি খরচ করতে পারলেন না, তার জন্য কিচ্ছু আসে যায় না। স্বল্প দিয়ে আপনি বিশাল বড় কাজ করতে পারেন। তাই শ্রাদ্ধ কার্যে পাঁচজন দিয়ে শ্রাদ্ধ কার্য শেষ, আর লাগবে না। যখন অদ্বৈত প্রভুর মা মারা গিয়েছিলেন, শ্রাদ্ধের মধ্যে এলাকার সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল।